রোহিত শর্মা আজকের দিনে 1987 সালে ভারতের মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। তিনি একজন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার এবং ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক। রোহিত শর্মা ডানহাতি টপ অর্ডার ব্যাটসম্যান এবং তার প্রজন্মের সেরা ক্রিকেটারদের মধ্যে একজন। প্রজন্মের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওপেনিং ব্যাটসম্যান হিসেবে রোহিত শর্মার নাম সর্বত্র প্রকাশিত। বিশ্ব দরবারে ভারতীয় ক্রিকেটকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে রোহিত শর্মার অবদান সত্যি অনস্বীকার্য। নাগপুরে তেলেগু ভাষাভাষী পরিবারের সন্তান রোহিত শর্মার পিতা হলেন গুরুনাথ শর্মা এবং মাতা হলেন পূর্ণিমা শর্মা। মুম্বাই প্রাথমিক শিক্ষাগ্রহণের পর বরিবাল স্বামী বিবেকানন্দ ইন্টারন্যাশনাল স্কুলে অধ্যয়ন শুরু করেন রোহিত শর্মা। সেই বিশ্ববিদ্যালয়ের কোচ দীনেশ ল্যাডের সহায়তায় ক্রিকেটের প্রতি আকৃষ্ট হন রোহিত এবং ধীরে ধীরে এই খেলায় পারদর্শী হয়ে ওঠেন। 2006 সালে শ্রীলঙ্কা অনুষ্ঠিত আইসিসি অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণের মাধ্যমে খেলোয়াড় জীবনে প্রথম সূত্রপাত ঘটে রোহিত শর্মার। এই বিশ্বকাপে সাফল্য লাভ করায় 2006 সালে দেওধর ট্রফিতে পার্থিব প্যাটেলের নেতৃত্বে পশ্চিমাঞ্চলের দলে খেলার সুযোগ পান রোহিত শর্মা। ওই একই সালের জুলাই মাসে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত ভারতের দলের খেলার সুযোগ পান তিনি। 2007 সালে অনুষ্ঠিত আন্তঃরাজ্য টি-20 প্রতিযোগিতায় অমল মজুমদার নেতৃত্বে মুম্বাই দলে খেলোয়াড় হিসেবে যোগ দেন রোহিত শর্মা। রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স দলের অধিনায়ক ছিলেন এবং তার নেতৃত্বে দলটি পাঁচবার শিরোপা জেতে। 2007 সালের সেপ্টেম্বর মাসে আইসিসি বিশ্ব টোয়েন্টি-20 প্রতিযোগিতায় গ্রুপ পর্বের খেলায় দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 40 বলে অপরাজিত 50 রান করে দলকে বিজয়ের মুখ দেখান রোহিত শর্মা। লাভ করেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার। 2013 সালে কলকাতায় অনুষ্ঠিত টেস্ট ম্যাচে তার প্রথম সেঞ্চুরি করেন রোহিত শর্মা। 2014 সালের নভেম্বর মাসে ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত শ্রীলঙ্কা দলের বিরুদ্ধে 173 বলে 264 রান করে দলকে পঞ্চমবারের মতন 4 শতাধিক রান সংগ্রহে সহায়তা করেন তিনি। 2019 সালে ভারতীয় ক্রিকেট দলের সহ অধিনায়ক অধিভুক্ত হন রোহিত শর্মা এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের উদ্বোধনী ম্যাচে 144 বলে 122 রান করে ম্যাচের সেরা খেলোয়াড় বিবেচিত হন। সাথে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের হয়ে 12,000 রান পূর্ণ করেন তিনি। 2019 সালের জুন মাসে অস্ট্রেলিয়ার বিপক্ষে অর্ধশতক করেন এবং সবচেয়ে কম ইনিংস খেলে 2000 রান পূর্ণ করেন রোহিত শর্মা। একই বছরে শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের এক আসরে পাঁচটি শতক সৃষ্টিকারী প্রথম ব্যাটসম্যান হিসেবে বিবেচিত হন রোহিত শর্মা। এছাড়াও দুই বিশ্বকাপে ছটি শতক করে বিশ্বকাপের সর্বোচ্চ শতকের দিক থেকে সচিন তেন্ডুলকরের রেকর্ডকে স্পর্শ করেন তিনি। রোহিত শর্মা তার সময়, ছয় মারার ক্ষমতা এবং নেতৃত্ব দক্ষতার জন্য পরিচিত।
তার একাধিক ব্যাটিং রেকর্ড রয়েছে, যার মধ্যে বিখ্যাত হল ওয়ানডে ক্রিকেটে সর্বাধিক ডাবল সেঞ্চুরি এবং ক্রিকেট বিশ্বকাপে সর্বাধিক সেঞ্চুরি। তিনি ভারতের এমন এক ক্রিকেটার যাকে ছাড়া ভারতীয় দল অসম্পূর্ণ। এই কিংবদন্তি ক্রিকেটারের জন্মদিনে আমাদের তোমার পৃথিবী পরিবারের তরফ থেকে তাকে জানাই অনেক শুভেচ্ছা। তার আগামী জীবন যাতে আরও সুন্দর হয় সেই কামনাই করি।